চাই, যে কোনো মূল্যে 100% ডেলিভারি করতে হবে। ঠিক আছে, একটা মিটিং আছি। হ্যাঁ ভাই, কি যেন সমস্যা, কি বলতেছেন? ও আচ্ছা, যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে একজন কোম্পানির প্রতিনিধি হিসেবে একজন নতুন ডিলার ওপেন করা বা একটা নতুন ডিলার দিবেন, সেক্ষেত্রে কোন বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। Cutler অ্যানালাইসিস 12টা পয়েন্ট স্পেসিফিকভাবে আলোচনা করছি। তার মধ্যে প্রথম নম্বর পয়েন্ট হচ্ছে যে ডিলারের টাইপ কি, ওই ডিলার কোন সেগমেন্টে বিজনেস করে, হালকা প্রোডাক্টের ব্যবসা করে না ভারী প্রোডাক্টের ব্যবসা করে, না ডিলার বেকারি আইটেম নিয়ে ব্যবসা করে। দেখবেন যে মার্কেটে যে যারা ডিলার সেগমেন্টে বিজনেস করছে, যারা যে সেগমেন্টে করছে ওই সেগমেন্টটা নিয়েই করছে। যারা হালকা প্রোডাক্ট নিয়ে করছে তারা হালকা প্রোডাক্ট, যারা ভারী প্রোডাক্ট তারা ভারী প্রোডাক্ট নিয়ে করছে। যারা ছোট ছোট ডিলার মানে 20-30 হাজার টাকা বা 1-1.5 লাখ টাকা সেলস, তারা এগুলোই করছে। যারা 1-2 কোটি টাকা এগুলো নিয়েই করছে। তো মার্কেটে আপনি কোন সেগমেন্ট ব্যবসা করবেন, আপনার প্রোডাক্টের যে টাইপটা এটা থেকে আপনাকে নির্বাচন করতে হবে যে আপনার ক্যাটাগরির সাথে, আপনি বিজনেসের কন্ডিশনের সাথে কারা চায়। আপনার মার্কেটে যদি 10 জন লোক থাকে, 10 জনই কিন্তু আপনার পোটেনশিয়াল কাস্টমার না, আপনার কয়েকজন, দুইজন আপনার কাস্টমার পোটেনশিয়াল। আপনার মার্কেটে যদি 200টা ডিস্ট্রিবিউটার থাকে, আপনার হয়তো 10টা ডিস্ট্রিবিউটার আপনার সেগমেন্ট নিয়ে বিজনেস করছে, আপনি তাদেরকে টার্গেট করতে হবে ফার্স্ট অফ অল। নাম্বার 2, তার ইনিশিয়াল ক্যাপিটাল কি পরিমাণে আছে, আপনাকে যথেষ্ট সাপোর্ট দিতে পারবে কিনা, আপনার তার ওয়ার্কিং ক্যাপিটাল কি আছে, তার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট যতটুকু ওটা দিয়েই সে শেষ, কিন্তু আপনার ওয়ার্কিং ক্যাপিটাল যেটা লাগবে সেটা কি সে সাপোর্ট দিতে পারবে কিনা। অর্থাৎ তার 5 লাখ টাকা আছে, আপনার ডিলার কন্টিনিউ করার জন্য আপনার 10 লাখ টাকা প্রয়োজন। আপনার ডিলার কোড হয়তো ওপেন করলেন 5 লাখ টাকা দিয়ে, কিন্তু পরবর্তীতে যে আপনার প্রোডাক্ট ব্যবসাটা রিকভারি করার জন্য আরও আপনার ওয়ার্কিং ক্যাপিটাল প্রয়োজন, সেক্ষেত্রে আপনাকে বিবেচনা করতে হবে ডিলারের এরিয়া এক্সপেন্স আছে কিনা। অর্থাৎ আপনার যে সেগমেন্টে ব্যবসা করছেন এই সেগমেন্টের মার্কেট, এই সেগমেন্টের বিজনেস পলিসি, Sales Strategy এগুলো কি যথাযথ সে জানে কিনা, অথবা এগুলো সম্পর্কে তার আইডিয়া আছে কিনা। অর্থাৎ আপনি যদি তার আইডিয়া না থাকে আপনি কিন্তু তাকে বুঝাতে পারবে না। অর্থাৎ এখানে কিন্তু আপনি কলেজ স্কুল ভার্সিটি না যেখানে আপনি তাকে স্টাডি করাবেন আর সে শুনবে। ডিলার অবশ্যই তার জায়গার থেকে সে কিন্তু স্বতন্ত্র একটা ব্যক্তি এবং সে কিন্তু নিজে সিদ্ধান্ত মেক করে। সেক্ষেত্রে আপনি বেশি বোঝাতে গেলে ঝামেলা আছে, সমস্যা আছে। আপনি দেখবেন যে সে এই সেগমেন্টে তার নলেজ আছে কিনা, যদি না থাকে ব্যবসা না দেওয়াই ভালো, কারণ দিয়ে আপনি ভালো কিছু আশা করতে পারবেন না, খালি গ্যাঞ্জাম হবে, ফাঁসাতে হবে, কি দরকার। লিগাল ডকুমেন্ট এগুলো আছে কিনা, অর্থাৎ একটা বিজনেস করার জন্য, একটা ডিস্ট্রিবিউশন নেওয়ার জন্য ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট, আপনার national ID card, photocopy, bank solvency, আরও যে লিগাল ডকুমেন্টগুলো সেগুলো প্রপার আছে কিনা, প্যাড, সিল, সিগনেচার সব কিছু তার মানে ডকুমেন্টেশন ওকে আছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই লাগবে একটা বৈধ ব্যবসার জন্য। পলিটিক্যাল পাওয়ার মানে সব ক্ষেত্রে না, এই পলিটিক্যাল পাওয়ারের কারণে আপনার বিজনেসটা হয়তো খুব ভালো রান করতে পারে, আবার এই পলিটিক্যাল পাওয়ারের কারণে হয়তো আপনার ক্ষতির সম্মুখীন হবে, আপনার মানে জীবনের হুমকিও হতে পারে, আপনার ব্যবসার হুমকি হতে পারে সেখানে। এটা হচ্ছে যে আপনার segment wise, product wise vary করে যে এই পলিটিক্যাল সাপোর্টটা আপনার দরকার কি না, লাগে কি না। সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনি এখান থেকে বেনিফিটেড হয়, আবার কিছু ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সেখানে কিন্তু আপনি ব্যবসা করতে গেলে ব্যবসা বিভিন্ন সময় কোম্পানি প্রোডাক্ট ডেলিভারি করার ক্ষেত্রে কোয়ালিটি ঠিক রাখার ক্ষেত্রে সবসময় যে অ্যাকুরেট হয় তা না, এই ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা ও পড়তে হয়, আবার সুবিধাও আছে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। ব্যবসাটা কারে দিয়ে পরিচালনা করবে, ডিলার কি নিজেই ব্যবসা পরিচালনা করবে নাকি ডিলার ম্যানেজার দিয়ে পরিচালনা করবে, না অর্থাৎ ওনার স্ত্রী, ওয়াইফ, বন্ধু বান্ধব কারে দিয়ে পরিচালনা করবে। এক্ষেত্রে মুখ্য বিষয় যে কমিউনিকেশন আপনাকে কয়জন ব্যক্তির সাথে করতে হচ্ছে। যদি একজন ব্যক্তির সাথে কমিউনিকেশন করেন ব্যাপারটা অনেক ইজি, যদি কমিউনিকেশন আপনার একের অধিক ব্যক্তির সাথে করেন সেক্ষেত্রে ব্যাপারটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। রিটেলার রিলেশনশিপ, আপনি যে ডিলারের সাথে ব্যবসা করছেন সে কি ডিরেক্টলি রিটেইলে ইনভলভ, হোলসেলে ইনভলভ, সে কি রিটেলে কাজ করে ডিরেক্টলি? যদি কাজ করে তাহলে আপনার কোম্পানির নর্মটা, আপনার বিজনেসের নর্মটা সে ভালো করে জানবে এবং বুঝবে, আপনার পক্ষে বিজনেস করাটা সহজ হবে। যেহেতু রিটেলে ডিরেক্টলি ইন্টারাক্ট আছে, তাকে আপনি জিনিসটা বুঝাতে পারবেন, সেও একটা জিনিস সহজে বুঝবে। কারণ এখানে আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার, যদি আন্ডারস্ট্যান্ডিং না হয় রিটেলার, ডিলার, কোম্পানি তিনজন ব্যক্তি যদি আন্ডারস্ট্যান্ডিং না হয় তো বিজনেস করবেন কি, কীভাবে বিজনেস করবেন? সম্ভব? সম্ভব না। তার প্রপার ডেলিভারি সেট আপ আছে কিনা, ডিস্ট্রিবিউটার দিচ্ছি এই কারণে যে তার ডিএসআর, ড্রাইভার, গোডাউন, মানে ট্রান্সপোর্টেশন সব কিছু প্রপার ওয়েতে আছে কিনা। এই সেট আপটা যদি ভালো থাকে, এই সেট আপটা যদি সুন্দর থাকে, তাহলে কিন্তু ডিলার বিজনেসে আপনি মজা পাবেন করে। এই সেট আপটা তার সঠিক আছে কিনা, বা এই সেট আপ যেটা আছে এই সেট আপটা আমার জন্য কিনা, এই সেট আপটা দিকে আমাকে সাপোর্ট দিতে পারবে না। আমার একজন এসআর সেখানে কাজ করার অপরচুনিটি আছে, সেখানে আমার পাঁচজন এসআর কাজ করার অপরচুনিটি আছে, কিন্তু সেখানে আমার একজন এসআর কাজ করছে, অর্থাৎ সে আমাকে ডেলিভারি সেট আপটা প্রপারলি দিতে পারছে না, যার কারণে আপনি আরও চারজন এসআর সেখানে নিয়োগ দিতে পারছি না। কিছু বিষয় আছে, সেট আপটা আপনাকে প্রপার দিতে পারবে কিনা, আপনার টোটাল মার্কেট সাইজ অনুযায়ী আপনার সেট আপটা সে ইনশিওর করতে পারবে কিনা।
এমার্জেন্সি সাপোর্ট বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে আপনার মার্কেট ডিমান্ডটা বেড়ে যায়, মার্কেট সাপ্লাইটা বেড়ে যায়, তখন আপনার এমার্জেন্সি সাপোর্টটা দিতে হবে। হঠাৎ করে দেখা যাচ্ছে যে অফার আসলো যে কোম্পানি প্রোডাক্টের রেট আগামী সপ্তাহ বৃদ্ধি পাবে, এখন অনলাইন করলে আগের রেটে অনলাইনে টাকা নিবে। এই যে সিচুয়েশনটা, যে হঠাৎ করে একটা প্রোডাক্টের যদি রেট বাড়ে, ওই ক্ষেত্রে যখন আগের রেটে পাওয়া যাবে ওই সময় অতিরিক্ত টাকা ইনভেস্ট করা, অতিরিক্ত যে সাপোর্টটা দেওয়া, এই সাপোর্ট সে দিতে পারবে কিনা। অর্থাৎ এই যে যখন এই সাপোর্টটা দেয় তখন কিন্তু নতুন আউটলেটের প্রোডাক্ট উঠে নতুন মার্কেট কাভারেজ বাড়ে। অর্থাৎ যখন প্রোডাক্টের রেট বৃদ্ধি পায় তখন মার্কেটে ঢোকার একটা সুযোগ থাকে, তখন যদি কম রেটে প্রোডাক্টটা মার্কেটে শো করা যায়, কিছু নতুন কাভারেজ, কিছু নতুন আউটলেটে প্রোডাক্টটা উঠে মার্কেটের একটা অপরচুনিটি তৈরি হয়। ওই সময় ডিলারকে আপনার স্টকটা ইনশিওর করতে হবে, অতিরিক্ত সাপোর্ট দিতে হবে। এই সাপোর্ট দেওয়ার ক্ষমতা আছে কি না, তার গোডাউনের এনভায়রনমেন্ট, গোডাউন যথেষ্ট আছে কি না, গোডাউনে আপনার যে কোম্পানির ভেহিকেলটা আছে সেখানে সেখানে পৌঁছাবে কি না, আবার গোডাউনের যে পরিবেশ, গোডাউনের স্যাঁতসেঁতে প্রোডাক্ট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বা গোডাউনের যে হেলদি এনভায়রনমেন্ট সেগুলো সঠিক আছে কিনা, এই বিষয়গুলো মুখ্য বিষয়। ডেলিভারি করার যে গাড়িগুলো, গাড়ির সেট আপটা, যে সেক্ষেত্রে যে সেট আপ দরকার, ও পিক আপ লাগতে পারে, মোটা চাকার ভ্যান লাগতে পারে, চিকন চাকার ভ্যান লাগতে পারে, বিভিন্ন সময় ফুটফুটি অটো, এগুলো যেটাতে আপনার হয়, অর্থাৎ এখানে ডিলারের কস্টটাও মিনিমাইজ হয়, সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আপনার ডেলিভারি করতে যেটা সর্বোচ্চ কমফোর্টেবল হয় সেই ভেহিকেলটা আপনাকে তার আছে কি না সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। ডিএসআর ড্রাইভার কিন্তু অনেক মুখ্য বিষয়। এই লোকগুলো যদি পুরাতন হয়, ওদের যদি মার্কেটে একটা ফেস ভ্যালুর মূল্য থাকে, আপনার প্রোডাক্ট যাই হোক ওরা কিন্তু সহজে একটা দোকানে তুলে দিতে পারবে। যদি প্রোডাক্টের পারফরমেন্স ভালো হয়, প্রোডাক্ট কিন্তু প্রোডাক্টের ফিলিংস পরবর্তীতে তৈরি করবে। কিন্তু প্রথমে ফার্স্ট একটা আউটলেটে প্রোডাক্ট ওঠানোর জন্য একটা পরিচিত ফেস ভ্যালু অনেক মূল্য সেখানে, সেটা কিন্তু ওই ডিএসআর ড্রাইভারের উপর অনেকাংশ ডিপেন্ড করে। সো এই বিষয়গুলো ডিলারের আছে কিনা আপনাকে মাথায় রাখতে হবে। আবার যে ডিলারের যে মন মানসিকতা, আচার ব্যবহার, এগুলো অনেক বিষয় আছে। আমি স্পেসিফিক একটা ডিলার দেওয়ার জন্য 12টা স্পেসিফিক পয়েন্ট আলোচনা করলাম। কাটলারের এ সম্পর্কিত আরও আলোচনা এই চ্যানেলে পাবেন। আপনার ডেসক্রিপশন বক্স থেকে আলোচনাগুলো দেখে নিতে পারেন। আর ভালো লাগলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Stay with me, stay well, bye bye.